Prajapati দেবতা কামার্চিতমেনং কন্যাং তুভ্যমহं সম্প্রদদে। বাবা, এটা কিসের মন্ত্র?
তার আগে তুমি আমাকে বলো তো মা, এই মন্ত্রটা তোমাকে কে শিখিয়েছে? আমি তো তোমাকে শেখাইনি।
বিয়ে বাড়িতে শুনেছি।
বাস, শুনে শুনে মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ, বলো না বাবা, এটা কিসের মন্ত্র?
এটা বিয়ের মন্ত্র মা। বিয়ের সময় যখন কন্যাদান করা হয় তখন এই মন্ত্রটা উচ্চারণ করা হয়।
হুম, কন্যা মানে তো মেয়ে বাবা, মেয়েকে দান করা যায়? তুমি আমাকে দান করে দেবে?
দেখি তোমার এদিকে এসো, দেখি মা, এসো আমার কাছে এসো এসো। শোনো, আমি তোমাকে একটা কথা বলছি। তুমি তো আমার মেয়ে, হুম?
হুম
তোমাকে আমি কখনো দান করতে পারি? হুম? কখনো সম্ভব এটা?
হুম
নয়তো আমি তোমায় কখনো কোথাও কারুর কাছে দান করবো না, বুঝতে পেরেছ?
হুম
হুম? কি জানো তো মা, তুমি যখন বড় হবে, ধরো আমার মতন যখন বড় হবে, তুমি যখন কারুর বিয়ে দেবে, তুমিও কিন্তু এই মন্ত্রটা কখনো উচ্চারণ করবে না, মনে থাকবে?
হুম হুম হুম
হুম? জীবনে যে জিনিসগুলো ভালো সেগুলো নিতে হয়, আর যেগুলো খারাপ জিনিস, হুম, সেগুলো দরকার নেই।
হুম
হুম, বুঝতে পেরেছ?
হুম হুম
এই মন্ত্রটা তুমি কখনো কারুর সামনে কোনোদিনও উচ্চারণ করবে না, কেমন?
হুম।